জানাজার নামাজে বেশি বক্তা না থাকা ভালো। যত তাড়াতাড়ি জানাজার নামাজ শেষ করে তাকে আপনার চাই, এটাই শেষ বলা। এরপরে আমরা জড়ো হয়ে মাসুদকে নিয়ে আর কথা বলবো না। আমি শুধু বলতে চাই যে মৃত্যুর স্বাদ আমাদের সকলকেই গ্রহণ করতে হবে, আমরা সবাই বিশ্বাস করি। আবার আমরা বলি যে অকাল মৃত্যু, আকস্মিক মৃত্যু, এটা বলাও নাকি ঠিক না। অকাল মৃত্যু বলে কোনো মৃত্যু নাই, আকস্মিক মৃত্যু বলেও কোনো মৃত্যু নাই। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ক্ষণেই ওনার মৃত্যু হয়েছে, উনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। নির্দিষ্ট করেছেন উনি, ওনার নির্ধারিত দিন ক্ষণে উনি আমাদের প্রিয় মাসুদ, আপনাদের প্রিয় মাসুদকে দুনিয়া থেকে নিয়ে গেলেন। সবই ওনার ফয়সালা, ওনার ফয়সালার বাইরে আমরা কেউ না। আমরা আমাদের এই প্রিয় ভাই, আপনারা সকলেই অবগত আছেন, উনি রাজনীতি করতেন, উনি সংগঠন করতেন, উনি সামাজিক কর্মকাণ্ড করতেন, উনি ইউনিয়ন পরিষদের কাজের সাথে সম্পৃক্ত ছিলেন। মসজিদ কমিটির সভাপতি হিসেবে উনি দায়িত্ব পালন করছেন। এটা একটা বড় দায়িত্ব ওনার জীবনে। মসজিদ কমিটির সভাপতি একটা বড় দায়িত্ব উনি পালন করছেন, মসজিদের খেদমত করছেন। আমার মনে হয় যে ব্যক্তি মসজিদের খেদমত করছেন, আল্লাহর ঘরের খেদমত করছেন, যে ব্যক্তি এত মানুষের উপস্থিতিতে যে ব্যক্তির জন্য নামাজের জানাজা অনুষ্ঠিত হয়, আল্লাহ পাক তাকে খাস মেহমান হিসেবে আল্লাহ পাক তাকে গ্রহণ করবেন, এই বিশ্বাসটা আমরা রাখতে চাই। অজীবদ্দশায় সামাজিক কর্মকাণ্ডে, রাজনৈতিক সাংগঠনিক কর্মকাণ্ডে যদি কখনো কোনো ভুল জ্ঞাত সারে অজ্ঞাত সারে করে থাকেন, আপনারা সবাই তাকে মাফ করে দিবেন। মাফ করে দিলেন তো? আমরা তো সবাই বলতে পারি যে আমাদের এই ভাই মাসুদ ভাই কেমন লোক ছিলেন, কেমন লোক ছিলেন মাসুদ ভাই, কেমন লোক ছিলেন আমাদের প্রিয় ভাই মাসুদ ভাই। আমরা সবাই এক বাক্যে এক মত হয়ে আমরা বলছি যে আমাদের প্রিয় ভাই মাসুদ ভাই উনি ভালো লোক ছিলেন, ভালো লোক ছিলেন, ভালো লোক ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলের বক্তব্যকে কবুল করে, সকলের আর্জিকে দরখাস্তকে কবুল ও মঞ্জুর করে আমার এই ভাইকে কবরের আযাব থেকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করো। এই হচ্ছে তোমার কাছে আমাদের সকলের আর্জি।
আল্লাহ পাক মাসুদের স্ত্রী, মাসুদের দুই সন্তান সহ আত্মীয় স্বজনকে এই কষ্ট, মৃত্যুজনিত এই কষ্ট সহ্য করবার তৌফিক দাও আল্লাহ পাক। আর মাসুদের মামা এবং চাচা শ্বশুর বোধ না, এই যে ফরহাদ ভাই না, উনি উনি ওনার বক্তব্যে বলছেন মাসুদ মাসুদ আমাদের পরিবারের সদস্য, আমাদের একটা পরিবার আছে, এটাও আমাদের পরিবার, এটা একটা বড় পরিবার, আবার আমাদের একটা ছোট পরিবার আছে। ওই।